আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমার কালার বার্ড মুরগির বাচ্চার ছয় দিন বয়স চলতেছে। তো সকালে এসে দেখলাম যে খাবারের পাত্র সব খাবার খালি করে ফেলেছে। মোটামুটি ওদের এখন খাবার চাহিদা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তো ইনশাল্লাহ আমি বারো দিন কি তেরো দিন থেকে ইনশাল্লাহ আবারও ভুট্টা ফার্মেন্টেশন চালু করব। তো কালকে আমি কিছু কথা বলেছিলাম, হয়তোবা শেষের দিকে অনেকে দেখেন নাই, যার জন্য আমাকে অনেকেই ফোন করেছে, ফোন করে জিজ্ঞেস করেছে ভাই ভুট্টা ফার্মেন্টেশনের বিকল্প, ফিডের বিকল্প ভুট্টা ফার্মেন্টেশন নয়, এরকম একটা কথা বলছেন। তো ভাই আসলে আমি ভিডিও পুরোপুরি দেখলে আর আমাকে এই কথা বলতেন না। তো যাই হোক, তারপরও আপনাদের আজকের ভিডিওতেও আপনাদেরকে জানিয়ে রাখি, তো আমি কথাটা বলেছি ঠিকই, কথাটা হয়তো বা বুঝেন নাই আপনারা। তো ভুট্টা ফার্মেন্টেশন হ্যাঁ আপনার খাবার কস্টিংটা কমিয়ে দেয়। মানে কস্টিং বলতে আপনার খাবারের যে দামটা, ধরুন এক কেজি ফিড আপনার সত্তর আটষট্টি থেকে সত্তর টাকা, বা সোনালিরটা হয়তো পঁয়ষট্টি টাকা, তো এরকম কিন্তু এক কেজি খাবারের মূল্য পড়ে। আর আপনার ভুট্টা ফার্মেন্টেশন কিন্তু আপনার শুকনো অবস্থায় এক কেজি পঞ্চাশ টাকা মতো পড়ে যায়, এক পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনার যদি ভুট্টা ফার্মেন্টেশন খেয়ে ওজনটা মোটামুটি ফিডের কাছাকাছি থাকে, ফিডের মানে সমান না হলেও যদি কাছাকাছিও থাকে, তাও কিন্তু আবার আপনার খাবার কস্টিংটা অনেকটাই কমে যাবে। কারণ এখানে প্রায় পনেরো থেকে বিশ টাকার মতো কম কিন্তু দাম। তো এই জন্যে আমার এটা বলা যে আপনার ভুট্টা ফার্মেন্টেশনে আপনার খাবার কস্টিংটা কমে যায়, বাট ফিডের বিকল্প নয়। আর এখানে আপনি শুধু ভুট্টা ফার্মেন্টেশন খাইয়ে আপনার মুরগিকে দ্রুত বৃদ্ধি করতে পারবেন না। তো দেখাইতেছি আমার ওষুধ, কালকে যে থায়োবিন দিয়েছিলাম রোবোথাই, এটার দাম বিশ টাকা ছিল। এটা হলো বিশ গ্রামের প্যাকেট, বিশ টাকা দাম ছিল। আর এর সাথে আমি দিয়েছিলাম অ্যান্ড্রোসিন। অ্যান্ড্রোসিন আমার আগে কেনা ছিল, তো এটা নতুন করে কিনি নাই, এটা অনেক আগের ছিল। তো দেখলাম ঘরে পড়ে আছে অনেক দিন হলো, তো অ্যান্ড্রোসিনটাও আমি চালিয়েছি, যেহেতু এটা মোটামুটি ভালো কাজ করে। তো যাই হোক, মূল কথায় আসি। তো ভুট্টা ফার্মেন্টেশনের যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, আজকেও আপনাদেরকে ক্লিয়ার করি। হয়তোবা ভিডিও অনেকে অল্প দেখে চলে যান, তো ভিডিওটা আসলে পুরো দেখবেন, তাহলে আপনার বিস্তারিত বুঝতে পারবেন।
অনেকে ভেবেছে ভাই ভুট্টা ফার্মেন্টেশনে এত টাকা লাভ করার পরও কেন ভুট্টা ফার্মেন্টেশনের বিপক্ষ এরকম কথা বলতেছে। তো ভাই কথা হলো এটাই, কারণ আপনার ফিড ফিড একটা প্রক্রিয়ার ভিতরে এবং গবেষণা করেই ফিডটা কিন্তু আপনার যাই হোক অনেক কিছু এইটার পিছনে শ্রম আছে এবং গবেষণা করেছে যে ফিড উৎপাদন করলে মুরগি এটা খেলে বৃদ্ধি হবে কয়দিনে কীরকম, সেটা কিন্তু ওরা একটা লিস্ট করে দেয়। তো এখানে ওরা ম্যানুয়ালি এটার উপরে একটা সার্টিফিকেট বা একটা গবেষণার ফলাফল রেজাল্ট পেয়ে গেছে অলরেডি। তো আমরা ভুট্টা ফার্মেন্টেশনটা করেছি, এটার রেজাল্ট পেয়েছি, বাট এটা কিন্তু কিন্তু ওইভাবে বৈজ্ঞানিকভাবে কিন্তু গবেষণা করা নাই বা কোনো রকম ই টেস্টও নাই। তো যার কারণে ফিডের বিকল্প এটা হতে পারে না কখনোই। কারণ এখানে ফিডে আমি আরও কিছু কথা বলেছি, আপনারা হয়তো শোনেন নাই। ফিডে কিছু জিনিস আছে যেগুলো আমরা কোনো সময় জানবো না, এটা খুবই সিক্রেট সিক্রেট যেটা শুধু ফিডের ভিতরেই এটা ব্যবহৃত হয়। হয়তোবা আমাদের যে ভুট্টা ফার্মেন্টেশনটা এটা আপনার আমরা যে প্রক্রিয়াটাই করি হয়তোবা এটার ভিতরে পুষ্টিগুণ যথেষ্ট থাকতে পারে, বা এটা খেলে পরে আপনার মুরগির যে মাংসটা মাংসটা কিন্তু একদম ফ্রেশ হবে। কিন্তু আপনার ফিড ফিডে যে ওর ভিতরে যে প্রক্রিয়াটা বা মেডিসিন দেওয়া থাকে, যার কারণে কিন্তু অরিজিনালি মুরগিটা গ্রোথে একটা নির্দিষ্ট টাইমে গ্রোথ এই সম্পূর্ণ হবে। তো সেই জন্য আমার বলা যে ভুট্টা ফার্মেন্টেশন আপনি শুধু খাইয়ে যে আপনার মুরগি স্বাস্থ্যবান করবেন বা আপনার যে বাজারজাতকরণীয় সেটা কখনোই করতে পারবেন না। কারণ এই ভুট্টা ফার্মেন্টেশনটা একটা ন্যাচারাল প্রাকৃতিক একটা ফ্রেশ উপাদান। তো এটা খাওয়াইলে আপনার মুরগি বড় হবে, বাট সেই অনুযায়ী না যেটা ফিডে আপনি পাবেন। তো সেই জন্য আমরা ফিডের পাশাপাশি অবশ্যই ভুট্টা ফার্মেন্টেশন করে আমরা খাবার কস্টিংটা কমাইতে পারবো, ঠিক আছে, কিন্তু আমরা কখনোই ভুট্টা ফার্মেন্টেশনটাই নিয়ে ফিডটা কী কয় ফিডটা সরিয়ে ফেলতে পারবো না, কারণ ফিডের সাথে ভুট্টা ফার্মেন্টেশন চালাতে হবে, তাহলেই আমরা সঠিক রেজাল্টটা পাবো, এটাই আমি বলেছি। তো আসলে এখানে অনেক রকম প্রতারক মানে তার ভুট্টা ফার্মেন্টেশনটাই মুখ্য হিসাবে নিচ্ছে বা দেখাচ্ছে যে আমরা অনেক রকম মেডিসিন দিই, বা এগুলি সব সম্পূর্ণ ভুয়া। এগুলি আপনি যদি আপনার সুস্থ মস্তিষ্কে চিন্তা করেন তো আপনি অবশ্যই এগুলি ধরতে পারবেন।
কারণ কোনো সময়ই একটা মানে ফিড কোম্পানি তারা অনেক রকম তাদের ডাক্তার আছে এবং তাদের বিভিন্ন রকম গবেষণা কেন্দ্র আছে, যারা গবেষণা করেই তাদের ফিডটা বাজারজাত করছে এবং তারা হাজার হাজার কোটি টাকার ব্যবসা করতেছে। তো তারা তো আর এমনি এমনি ভাই অফিস খুলে বা কোম্পানি ফ্যাক্টরি খুলে বসে নাই। তো তাদের পিছনে অবশ্যই তাদের একটা মানে ধারাবাহিক একটা গবেষণা আছে, সব কিছুরই আছে। তো হ্যাঁ, আমি এইটা বলেছি যে ওই মেডিসিনটা সিক্রেট, যার কারণে ওটা ফিড কোম্পানি শুধু ওরা যেভাবেই হোক বিদেশ থেকে আমদানি করতে পারে। এটা আমরা সাধারণ জনগণ কখনোই এটা আমরা আমদানি করতে পারবো না, বা এটা আমদানি করা আসলে ইলিগাল, আমি যেটা জানি আর কি। তো সেই জন্যে আমি বলছি যে ভাই ফিড সাথে ভুট্টা ফার্মেন্টেশনটা চালাবেন। ভুট্টা ফার্মেন্টেশন চল্লিশ পার্সেন্ট দিন, ফিড ফিড ষাট পার্সেন্ট দিন, কিন্তু ফিডটা রাখতে হবে। না রাখলে কিন্তু আপনার কখনোই আপনার মুরগিটার যে একটা সঠিক মাত্রায় যে গ্রোথ, সেই গ্রোথটা আসবে না। তাহলে আপনার দেখা যাবে যে আপনি পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হবেন। তো অনেক ভাই অলরেডি শুধু মানে আমার এই ভিডিও দেখে তারা ভাবছে যে ভাই যেহেতু প্র্যাকটিক্যাল করেছে আমি শুধু ভুট্টা ফার্মেন্টেশনই খাওয়াবো, তাহলে আমার গ্রোথটা আরও বেশি ভালো তাড়াতাড়ি হবে। কিন্তু ভাই এটা আসলে ভুল ধারণা, সেই জন্য আমার এই ভিডিওটা করা। তো কেউ ভুলভাবে আমাকে উপস্থাপন করবেন না। আমি শুধু এটাই আপনাদের সঠিক যেটা সেটাই আমি আমার যেটা মানে প্র্যাকটিক্যালি নলেজ যেটা আমার ভিতরে আসে আর কি, সেই জন্যই এইটা আমি করা আর কি, এবং সবাইকে সচেতন করার জন্যই ভিডিওটা করা। তো আমি ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে খারাপ বল খারাপও বলবো না, আবার যে এর ওকে আমি আকাশে তুলে ফেলবো তাও কিন্তু না, যেটা সঠিক সেটাই বলবো। তো সবাই বুঝতে পারছেন আশা করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।